বউ ফাঁকায় ফাঁকায় আসবো, ফাঁকায় ফাঁকায়। আজকে ডবল ভিড়। এগুলো একটু ফ্যান্সি জুতো, এভারগ্রিন।
সুহানি, ওই দেখো।
হ্যাঁ, এবার মনে হচ্ছে পুজো এসছে। আবার সেই একই কথা বল।
এই পয়াকার লয়, পাকার লয় হস্যি পাল।
আর আমি স্কুল থেকে এসে ঢুকেই মনে হচ্ছে বিছানাটায় শুয়ে পড়ি, এত পাপড়ি, এর মধ্যেও আছে মিষ্টি। আমরা সোনারপুর থেকে ট্রেন ধরে বালিগঞ্জ নেমে গেছি। বালিগঞ্জ নেমে এই যে বিজন সেতু পার করছি, স্কুলের দিকে যাচ্ছি সুহানির। তো আজকে ওই দেখ কারা, ওই দেখ কারা আসছে।
আমি বাড়িতে
হ্যালো, দুজনেই দাদুর হাত ধরবি নাকি? হাই বন্ধুরা, গুড মর্নিং। শুনি গুড মর্নিং বলে দাও তো।
গুড মর্নিং। আজকে আমার মা আমাকে ঘুড়ি কিনে দেবে।
আজকে বিশ্বকর্মা পুজো, তবে আমার মেয়ের স্কুল ছুটি নেই, ওই জন্য আমার স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আমার পিছনে লেগেছে আজকে আমাকে ঘুড়ি কিনে দিতে হবে। ট্রেনে কি খবর হয়ে গেছে বাবু? মনে হয়। চলো তাড়াতাড়ি। তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও আছি মোটামুটি, দৌড়াচ্ছি সর্ব। আউ না না খবর হয়নি। চলো, আজকে মনে হয় কেউ নেই। মাম্মাম হ্যাঁ, শরণ না হয়তো বাবার সাথে যাবে, আসেনি তো, দাঁড়াও ফোন করে দেখছি। আজকে বিশ্বকর্মা পুজো, তো ভাবলাম আজকে মনে হয় ট্রেনটা ফাঁকা হবে। বাবা অনেকদিন পর যাবো ফাঁকায় ফাঁকায়, আসবো ফাঁকায় ফাঁকায়। আজকে ডবল ভিড়, বাপ রে বাপ, মানে ওঠা যাচ্ছিল না, তার উপরে ঝগড়া। যখন কালকে আমরা যাচ্ছি যখন, তখন দুটো লোকের মধ্যে ঝগড়া লেগেছে, এক তো ওই ভিড়, তার ভেতর ঝগড়া, মারামারি লেগে গেছে। এবার আমি আর পারিয়ার মা বলছি, যখন মেয়েদের সাথে কোনো ছেলের ঝগড়া হয় তখন বলে জেনারেলে যান। হ্যাঁ, মুখে মুখে হয়, তার মানে জেনারেলে ছেলেদের ছেলেদেরও ঝগড়া হয়। তারপর পাশ থেকে একটা লোক বলছে, তোমরা তো শুধু মুখে ঝগড়া করো, এখানে হাতাহাতি হচ্ছে। তো সেই রকম আজকেও ট্রেনে মানে শুধু ঝগড়া হচ্ছে, এর সাথে ওর, ওর সাথে ওর। আর ট্রেনে মেয়েরা কিছু বললেই বলে আপনারা লেডিসে যাবেন, জেনারেলে উঠেছেন কেন?
এক মুখে বলছে জেনারেল, মানে সবাই উঠতে পারে, আবার বলছে আপনারা লেডিসে যাবেন। যাই হোক, আমি আর সুয়ানি শুধুমাত্র ছিলাম, আর কেউ ছিল না। সুয়ানি মুখটা, হ্যাঁ
কালকে আমরা ফাঁকা বগিটাতে উঠেছি, তো যেমন তেমন করে তো উঠেছি। এবারে একজনা বলছে কি যে যে আপনারা লেডিস কামরাতে উঠতে পারেন না। তার এক ভদ্রলোক বলছে যে, বলে আরে বাবা ওরা বাচ্চা নিয়ে ডেলি যাতায়াত করে, ওরা জানে কোথায় ওরা উঠলে বেশি সেফ।
ঠিকঠাকই বলেছে। লেডিসে ওঠা যায়ও না, লেডিসে এমনিই ভিড় থাকে। হ্যাঁ,
তোমারটা আউল, তোমারটা আউল, আমারটা ফ্যান।
আর বাবা ঠেলে ফেলে দেবে, ওদের কিচ্ছু মায়া দয়া নেই।
আমার পছন্দের
আমি যে কত বছর লেডিসে উঠিনি, এতদিন প্রত্যেক দিন ট্রেনে যাওয়া আসা করছি, লেডিসে আমি উঠি না।
সোহানিয়া, তোমার জুতা কি পছন্দ কালার? তোমার জুতা কি পছন্দ কালার?
সোনি গান করছে, আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে। এই যে একডালিয়া প্যান্ডেলটা পিছন দিক দিয়ে তোমাদের দেখাচ্ছি, একডালিয়া এভারগ্রিন।
সোহানি ওই দেখো, সোহানি ওই দেখো।
কই কি মমতা দিদি? মমতা দিদির কিছু একটা করেছে। দাঁড়া মামা, গাড়ি আসছে। এই জায়গাটা প্রতিদিন এত ভিড় থাকে, মানে আমরা হেঁটে যেতে পারি না। আজকে যেহেতু পুলকার বন্ধ বিশ্বকর্মা পুজো উপলক্ষে, ওই জন্য এই জায়গাটা ফাঁকা ফাঁকা। বাচ্চারা যারা আসবে, যারা পুলকারে আসে কিংবা বাসে আসে, তারা সব গার্জেনদের সাথে যারা আসবে আসবে, বেশিরভাগ সব আসবেই না। চলো সাইড দিয়ে চলো বাবু, এই দিক দিয়ে চলো, না এখান দিয়ে আবার আটকে দিয়েছে। চলো। মেয়েকে স্কুলে দিয়ে আজকে আর বসিনি, চলে এসছি গড়িয়াহাট। এই দেখো আজকে এদের সাথে এসছি। ও তো এসএল থেকে নেবে পার্টস, ও এসএল থেকেই নেবে বললো। এখানে এরা এখন ব্লাউজ দেখবে। তুমি কি নেবে? ব্যাগ মানে কি? আমরা চলে এলাম এসএল হাউসে। কত জুতো। এরা একজন ব্যাগ নেবে। এগুলো একটু ফ্যান্সি জুতো, এগুলো আরো ফ্যান্সি। চলো এই মৌসুমি, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে সিঁড়ি এ আছে, এসো। আবার তোলা হবে মৌসুমি, আবার তোলা হবে ওকে। আমরা এখন বসে আছি, ওরা ব্যাগ নিয়েছে, সেটার বিল হবে। নিয়ে এসো যাও।
একেবারে নিলে এরা টেন পার্সেন্ট অফ দেবে। একটা ব্যাগ নেবে বলছে মৌসুমি। সুস্মিতা লাইনে দাঁড়িয়ে আছে, যেই সেই কত লাইন হয়ে গেছে। এই দেখো গড়িয়াহাট মোড়ে এখন ঢাক বাজানো শুরু হয়ে। ও এটা ল্যাকমের কিছু একটা খুলেছে। হ্যাঁ এবার মনে হচ্ছে পুজো এসছে।
ফ্রিতে মেকআপ আর্ট করাবে পুজোর দিনে করে দেবে।
সে তো তুমি এখন যে কোনো মলে গেলেও পাবে। এখন বাচ্চাদেরকে নিতে যাচ্ছি আমরা। ব্যাগটা রেখেই আসতে ভালো হতো, আবার যেতে পেতো না। আমরা আবার স্কুলের সামনে চলে এলাম। এইগুলো তো দীঘা থেকে নিয়েছিলাম।
খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর লাগে।
এই যে নার্সারি টু ছুটি হবে, তার পিছনে আমরা যাব। এই সকালে এলে না কেন? আসেনি?
না না, আশিস দাস ছিল, ও এসছে, দুজন আসছে না।
যাচ্ছে
আজ আমার বরের আসার কথা।
কেমন ভাবে যাচ্ছে আপনি? চলো আমরা লাইন দিয়ে দাঁড়াই এখানে। কেমন ফড়িং এর মতো কেমন করে এলে ভিডিওটা তুমি। আজকে পুলকার আসেনি তো পুরো স্কুল ফাঁকা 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 ফাঁকা। এই দেখো রাস্তাঘাটও ফাঁকা, এরা লাফাতে লাফাতে যাচ্ছে। আমরা আজকেই ঘুরে আসি চল।
কেউ নেই মনে হচ্ছে,
পুরো ফাঁকা, এই দেখো এই রাস্তাঘাট পুরো ফাঁকা। পুলকারের জন্য এটা বেশি ভিড় থাকে।
যাবে না এখন।
কোথায় যাবে? চলো এখান থেকে আমরা অটো ধরবো। আসতে দাঁড়িয়ে যাও মা, সব অটোর লোক চলে এসছে। ওই যাবে না
না, আজকে আন্টি আমাদেরকে কাই তাকিয়েছে। আর আর আমি টিফিন আর ম্যাগি অল্প খেয়েছি, হাফ।
কেন? হাফ খেয়েছো কেন?
পেট ভরে গেছিল।
এখানে নিচে বিশ্বকর্মা পুজোর জন্য গান হচ্ছে, আর এদের নাচ দেখো। আরে গান হচ্ছে তাই নাচছে এরা, দেখেছো কেমন? এই তুই যা, তুই যা, নাচটা কর, নাচটা কর। করবি কি? অদই নাচ করবে এবার, অদই নাচ, নাচ কর।
শুধু ট্রেনের লোকজনগুলোই মনে হয় এসছে। আজকে ট্রেনটা একটু ফাঁকা ফাঁকা আছে, কিন্তু যাদবপুর এলে তো ভিড় হয়ে যাবে।
আমার পাঞ্জাবটা পুরো গলে গা হয়ে গেছে।
বল পাড়িয়া, ওটা যেন জামাই লাগাস না, জামাই লেগে যাবে।
আমারটা গলেনি, সারামা আমারটাও গলেনি, আমারটাও গলেনি।
সুহানিরটা ফ্রিজে ছিল।
আর আমারটা
আজকে ট্রেনটা একটু ফাঁকা এখনো পর্যন্ত।
जब भी किसी पीड़ित या बेसहारा या शोषित चाइल्ड लाइन नंबर दस नौ आठ पर कॉल करें ताकि मदद
ঢাকুরিয়া ঢুকছে, যাদবপুর আর বাঘাযতীন এলেই আবার ভিড় হয়ে যাবে।
আন্টি আমি তো হাত দিয়ে খাচ্ছি বলে ও দেখো কিরকম করছে।
मुसीबत से पहले पहुंच सके। चाइल्ड लाइन नंबर one zero nine eight चौबीस घंटे
ওর যা ইচ্ছা ও তাই করুক। তুই কি ওর গার্জেন?
আমি বলেছি।
चलने वाली मुफ्त आपातकालीन राष्ट्रीय फोन सेवा है।
দেখি তিনজন দেখিস আর মুখ মুখ কর। আর তুই মুখ ঢেকে দিচ্ছিস ওর।
প্রিয়াঞ্জিতে পা তুলে বসো, দেখো রীতির মতো পা পা পা।
এরা ট্রেন থেকে নেমে এখনো বাড়ি যেতে চাইছে না। চল, ওরা তো প্ল্যাটফর্মের উপরে খুব নাচ করছিল, তুই নাচিস নি? চলো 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 মা, টাটা। এ তোমার মেয়ে বাড়ি যাবে না, এ রীতি বাড়ি যাবে না, রীতি চল। Cynthia tata tata tata, চলো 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 চলো। কি গান চালিয়েছে না রে সুহানি। সুহানি পড়ে যাবি মা, চল। আমরা বাড়ি ঢুকেছি, হ্যাঁ। আর এই বিছানার চাদরটা আমি যেখানে বসি সেখানে একটা দাদার থেকে নিয়েছি, বাটিকের দেখে বুঝতেই পারছো, মোম বাটিক বলে। তো চাদর বেড কভারটা সকালবেলা বাবাই বলছে নতুন এনেছো, কালকেই নিয়েছি, বলছে নতুন এনেছো পেতে দিই। আমার মেয়ে তো সকাল থেকে গড়াগড়ি খাচ্ছে, আর আমি স্কুল থেকে এসে ঢুকেই মনে হচ্ছে বিছানাটায় শুয়ে পড়ি, এত সুন্দর লাগছে। এর সাথে দুটো বেড বালিশের কভারও আছে, কিন্তু ওই বালিশের কভারগুলো আমাদের আবার এই বড় বড় বালিশে হবে না। এই দেখো বাবাই বলতে বলতে বাবাই ফোন করছে। হ্যাঁ হবে তো, হ্যাঁ হ্যাঁ রাখো। তো তোমরা আমাকে বলো যে এই মানে বাটিকের এই সুন্দর বেড কভারটা কেমন লাগছে তোমাদের। যাই হোক, তো এখন মেয়েকে খাওয়াবো। আজকে মেয়ের জিমনাস্টিকও আছে, ওই জন্য দেখছো জিমনাস্টিকের ড্রেসটাই বিছানাতেই আছে। তো খেয়ে দিয়ে যাবো জিমনাস্টিকে। আর ভীষণ গরম লাগছে, পুরো ঘেমে গেছি। আমার কি খাবো সোহানি, কি খাবি আজকে টিফিনে? সোহানি ম্যাগি নিয়ে গেছিলো, কিন্তু ম্যাগিটা পুরো খাইনি। বাটার পাউরুটি খাবে বলছে, কিন্তু পাউরুটি নেই, ওই ম্যাগিটাই একটু খেয়ে নে মা, তারপর আমি সন্ধ্যাবেলা আবার তোকে কিছু খাওয়াবো কোনি শোনা।
ঠিক আছে।
হ্যাঁ কি সুন্দর লাগছে না বেড কভারটা, তোমাদের কেমন লাগলো একটু জানিও। বাবা বলছে যে মানে পুরো খুলছে, তাই না?
অন্ধকার হয়ে গেছে। সেই যে দাঁড়িয়ে আছে দূরে, এদের ব্যাচটা বেরোবে, এবার আর একটা ব্যাচ ঢুকবে। তিরিশ হয়ে গেছে, এখনো ছাড়েনি। সুহানি মাঝে মাঝে তাকাবে, আমার মেয়ে মাঝে মাঝে তাকাচ্ছে, ওই যে ওই যে তাকাচ্ছে,
তোমার দিকে কি ছবি তুলতে
ভিডিও করছে।
ও ভিডিও।
আমরা জিমন্যাস্টিক থেকে বেরিয়ে সোজা চলে এসেছি কামালগাছি, সোনারপুর থেকে কামালগাছি চলে এসেছি। কেন রে সুহানি বলো কেন?
না বলবো না।
বলবে না, বাবাইয়ের আসলে দেরি হয়ে গেছে তো ট্রেন পাইনি বলে মেট্রোতে আসছে। তো বললো তুমি যদি একটু আসো কামালগাছি ভালো হয়, কারণ অটোয় অনেক লাইন টাইন থাকে। বললাম ঠিক আছে আসছি। এখন দাঁড়িয়ে আছি আমরা, এই যে কামালগাছি মোড়ে দাঁড়িয়ে আছি। অত দূর যাইনি, এই দিক দিয়ে যাবো আবার। আম্মা একটা ডগি কোথায় গেল বাবা? দেখি ফোন করি।
পাপা কি বললো?
তুমি ভয় পাচ্ছ?
পাপা কি বললো কোথায় আছে?
পাপা এখনো বলেনি, পাপা বললো যে আমি অটো থেকে উঠে বলছি। আমরা কতক্ষণ এখানটায় দাঁড়িয়ে আছি, আর ওই যে আসছে। কি লজ্জা পাচ্ছিস? এই এখানটায় গাড়িটা এক্ষুনি কাদার মধ্যে আমি আমি এটা ঘুরিয়েই যাচ্ছি আর ওপরে রাম করে ঘুরে গেল গাড়িটা। চলো কি করে নেবে ওগুলো? তেল ভরতে হবে বাবাই। নাও তুমি পিছনে চলো। ও ভিতরে যাবে না তো, অতটা ভিতরে যাবে? এখন আবার পাম্পে চলে এলাম তেল নিতে। আমি বেরিয়ে দেখি গাড়িতে দু দাগ তেল আছে, আমি আবার এতটা এলাম এক দাগ হয়ে গেছে।
আমি তেলের গন্ধ শুকতে ভালোবাসি গাই।
তেলে গন্ধযুক্ত ভালো হয়ে গেছে মা, ওখানে বসো না আর, চলো। আর আমার পিঠে বাবা দেখ মাম্মা, দেখা আমার পিঠটা, দেখা মাম্মা, এই দেখো।
কি ভারী ব্যাগ, অনেকদিন এইভাবে ব্যাগ নিইনি, ভারী, কত ভারী ব্যাগ দেখ। চলো, আজকে ফ্রিজ পুরো ভর্তি, এই যে এখান থেকে শুরু করে পুরো ভর্তি। বাবাই প্রচুর খিচুড়ি, পোলাও, এই যে পোলাও এখনো আছে, খিচুড়ি এইটার মধ্যে রেখেছি। আচ্ছা মিষ্টি, কি হয়েছে মা? যাচ্ছি, চলো চলো।
কষ্ট।
শরীর খারাপ লাগছে তো? এখানে ভাত ঢোকেনি বলে ভাতটাই সবজির ট্রেতে রেখেছি, দেখো। চলো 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 যাচ্ছি। তো অফিসে পুজো হয়েছে সব ডিপার্টমেন্টে, তো সেইখান থেকে সব দিয়েছে। কি হয়েছে
বাবা পড়াচ্ছে না,
তোমার? কি হয়েছে তাহলে?
কিছু হয়নি তো, পড়াচ্ছি ওকে।
দুজনে মিলে সারা।
তুমি বলছো তুমি পড়াচ্ছ।
হ্যাঁ দেখো এই কৌটোগুলোতে রাখা আছে, এই যে সোনপাপড়ি, তারপর আমার ননদের বাড়িতে কিছুটা পাঠিয়ে দেওয়া হয়েছে, এখানে কাজু বরফি, এখানে এই কেকটা আমি কিনে নিয়ে এসেছি আসার সময়, এরকম এক প্যাকেট সোনপাপড়ি, এর মধ্যেও আছে মিষ্টি। এগুলো ফ্রিজে দিতে হবে না বাবাই? এর মধ্যে আছে লাড্ডু, এগুলো ফ্রিজে দিতে হবে না কিছু? হ্যাঁ
ফ্রিজে রাখবেটা কোথায়?
বাবা হয়নি তখন
কি দেবো? খাওয়া হয়নি তখন? আগে নিওপেপটাইন খাও, তারপর খাবে। তুমি রাতে কি খেয়েছো?
পোলাও আর পনির।
প্রথমে একটু পোলাও পনির খেয়ে বমি করে দিয়েছে, তারপরে আবার খেয়েছে। এই চোখ দুটো দেখছো লাল হয়ে গেছে, কেন হয়েছে জানো? এই দেখো চোখ দুটো লাল। সন্ধেবেলা পড়তে বসে প্রচুর পরিমাণের মার আর বকা খেয়েছে, আর সেই পরিমাণে কান্নাকাটি করেছে, করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে।
কি বললে? কি বললে?
কি খাবে? বললাম যে নিওপেপটাইনটা একটু খেতে। চলে এসছে আমার নটাঙ্কি বুড়ি।
টাটা।
তো তো শরীরটা খারাপ লাগছে, কেঁদে কেঁদে শরীর খারাপ। পড়াশুনো করবে না কিন্তু বলা যাবে না, তাই তো? হ্যাঁ পালকি বানানটা বলে দাও,
পয়াকার হস লয় হস্য কয় হস্য
দেখেছো? এইটা সন্ধ্যে থেকে এই পালকি বানান করতে করতে বাংলা শেখাতে গিয়ে আমার যে কি হবে আমি বুঝতে পারছি। পালকি উচ্চারণ করো,
পালকি।
কয়াকার
আরে
মুখে উচ্চারণ কর, পালটা কিসে আসছে?
পয়াকার পয়াকারে পাল কয়সি এই পয়াকার লয় পয়াকার লয় হস্যি পাল
আবার সে একই কথা বল, পালি।
পয়াকার লয় এই পালকিতে আমি বারবার ভুলে যাচ্ছি কেন মাম্মা?
জিলিপি
এটাও কেন ভুলে যাচ্ছি?
সারা সন্ধ্যে আজকে পালকি জিলিপি এইগুলোতেই আটকে আছে, মানে কিছুতেই ওর মনে থাকছে না।